আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা, টাংগাইল ভুয়াপুর সাদামোটা আস্তর বালু গদির থেকে বলতেছি। জি, ভুয়াপুরের সেরা মানের বালুটা যাদের লাগবে, আমি আমার নিজস্ব ৮টা ট্রাক দ্বারা ঢাকা এবং ঢাকা আশপাশের জেলায় সার্ভিস দিয়ে থাকি। তাদের ভুয়াপুরের সাদামোটা আস্তর বালু দরকার তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছ থেকে বালু নিলে প্রতারিত হবেন না এবং ভুয়াপুরের সেরা মানের বালুটা পাবেন ইনশাল্লাহ। জি, আমার এই যে গদিতে ভিজিট করে দেখেন ভুয়াপুরের বালুটা, আমার বালুর কোয়ালিটি দেখেন।
অনেক অনেক। এথানি কেটে দাও, কেটে কেটে করে দাও।
কাটিস নি তুই।
মলটা দাও। অনেক।
এই যে আমাদের বালু মহলের এই দেখেন, এই যে বিশাল পাহাড়ের মতো, এই যে আমরা বালু উত্তোলন করে রাখছি এখানে। বাছাইকৃত বালুটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, ডেলিভারি দিব। এই যে আমার বালু কোয়ালিটি দেখেন, এই যে আমার বালু কোয়ালিটি দেখেন। এই যে ভুয়াপুরের সেরা মানের বালুটা যাদের দরকার, ভালো মানের বালু দরকার থাকলে আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভুয়াপুরের দানাদার সাদা মোটা আস্তর বালু। জি, আমাদের বালুর বৈশিষ্ট্য হচ্ছে কয়লা মুক্ত, ময়লা মুক্ত, ডাস্ট মুক্ত এবং সেরা সেরা মানের বালু, দানাদার বালু। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে। জি, thank you.